তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা বইয়ের রাষ্ট্র কাঠামো অধ্যায়ে রাষ্ট্রের যে কাঠামো আপনি তুলে ধরেছেন সেটি কোরআনের কোথায় আছে? পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা আমরা সেটা বলেছি। কোরআনের মধ্যে এটা নাই যে কে প্রধানমন্ত্রী হবে, কে উপপ্রধানমন্ত্রী হবে, কমিটিতে কয়জন থাকবে, পার্লামেন্টারি সিস্টেম কেমন হবে, এগুলি কিন্তু ডিটেল নাই। আমি শুরুতেই বলেছি কোরআন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এটা একটা পথ নির্দেশনা, ডাইরেকশন। হুদাল্লিল মুত্তাকিন, দুটো শব্দ এখানে, একটা হচ্ছে হেদায়া, একটা হচ্ছে মুত্তাকিন। হেদায়া মানে রাইট ডাইরেকশন, এটা একটা মৌলিক নীতি, নীতিমালা সেখানে ঘোষণা করা হয়েছে, প্রিন্সিপালস যাকে বলা হয়, নীতিমালা, বুনিয়াদি ভিত্তি এখানে দেওয়া হয়েছে। কিন্তু স্থান কাল পাত্র ভেদে সেটাকে কিভাবে অ্যাডজাস্টমেন্ট করা যাবে, সেটাকে কার্যকরী করা যাবে, সেটার জন্য প্রয়োজন হয়েছে একটা জাতি, জাতির একজন নেতা, যেটাকে অনেকে বলে খলিফা, আমরা বলি উনি হবেন ইমাম। তো কাজেই একজন ইমাম তিনি আল্লাহর হুকুমের বুনিয়াদি ভিত্তি ধরে স্থান কাল পাত্র ভেদে তিনি সেখানে রেজুলেশন যাকে বলা হয় সেটা প্রণয়ন করতে পারেন। ফকিরা পরবর্তীতে সেগুলি করেছেন গত কয়েক শতাব্দী ধরে। যেমন রোজার, রমজানের ব্যাপারে আমাদের বেসিক আল্লাহর নির্দেশনা বেসিক, সেটা হলো এই থেকে এই পর্যন্ত তোমরা পানাহার থেকে বিরত থাকবে। কিন্তু আপনি স্থানকাল পাত্র ভেদে আবার কিন্তু ছাড় দেওয়া হয়েছে, যারা সফরে থাকবে মুসাফির, তারা সেটা ভাঙবে, এই সংখ্যাটা পরবর্তীতে পূরণ করে নেবে। এখানে কিন্তু বলা হয়েছে আতিউল্লাহ আতিউর রসুল উলিল আমরি মিনকুম, উলিল আমর অর্থাৎ আদেশ দানকারী কর্তৃপক্ষ, অর্থাৎ অথরিটি থাকবে, ইসলামের কিন্তু অথরিটি। এরপরে একটা জাতি, জাতির একটা কাঠামো, এমনকি সুরা থাকবে, সুরা সুরা আছে। আল্লাহ বললেন, আল্লাহ রসুলকে বলেছেন আপনি তাদের সাথে পরামর্শ করেন, সুরা করেন। তাহলে সুরা পরিষদ একটা অথরিটি, একটা কর্তৃপক্ষ, একটা জাতি। তো এটা নিয়েই কিন্তু ইসলাম। শুধুমাত্র কোরআনটা একটা বই বা কতগুলি নিয়ম এটা আসলো আর কার্যকরী হয়ে গেল, বিষয়টা কিন্তু তা নয়। রাসূলুল্লাহ আগে তাওহীদের উপর একটা জাতিকে তৈরি করেছেন, সেই জাতি মন মানসিকতা আল্লাহর দিন মানার মতো তাদের উপযুক্ততা অর্জন করেছে। তখন পর্যায়ক্রমে আল্লাহ ওনাকে নির্দেশ দিয়েছেন, তারা প্রশ্ন করেছে ইয়া রাসূলুল্লাহ এতিমের সম্পদ কিভাবে বন্টন করা হবে? তখন আল্লাহ বলেছেন যে এইভাবে এইভাবে বন্টন করো। ইয়া রাসূলুল্লাহ পিতা মারা গেলে তাদের সন্তান ছেলে মেয়ে কিভাবে পাবে? আল্লাহ বলেছেন এটা এটা বলে দাও। এই যে কথাটা, একটা জাতিকে প্রস্তুত করা প্রথমত, সেই জাতিটাকে একটা কর্মসূচিতে আবদ্ধ রাখা, সেই জাতিটাকে পরিচালিত করার জন্য একজন নেতা, জাতির নেতা তিনি তখন কার্যাবলী সম্পাদনের জন্য তার একটা সুরা পরিষদ তিনি নির্বাচিত করতে পারেন। এখন এই সুরা পরিষদটা জনগণের নির্বাচিত হবে নাকি উপরের থেকে সেটা সিলেক্টেড হবে? আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষেত্রে সুনির্দিষ্ট ডিরেক্টলি কোনো কথা বলেননি, এগুলো ছেড়ে দিয়েছেন। রাসূলকে বলেছেন তুমি তাদের সাথে পরামর্শ করো। আমি বলেছি আমার প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় যে জনগণের যে নির্বাচিত প্রতিনিধি, এখন যেভাবে জনগণ শাসক নির্বাচন করছে, ইলেকটোরাল প্রসেস বর্তমানে, আমি বলেছি এটার কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু এটা পরীক্ষা নিরীক্ষা করে মোটামুটি সায়েন্টিফিক উপায়ে বর্তমান অবস্থায় এসে দাঁড়িয়েছে। তাহলে জনগণের নির্বাচিত প্রতিনিধি রাষ্ট্র পরিচালনা করবে, এই ক্ষেত্রে ইসলামের সাথে কোনো কন্ট্রাডিকশন নাই। ইসলাম কখনো ফেসিবাদকে অ্যালাউ করে না, ইসলাম কখনো রাজতন্ত্রকে অ্যালাউ করে না, ইসলাম কখনো অলিগার্ক যাকে বলা হয়, অলিগার্ক কতিপয়তন্ত্র, অভিজাততন্ত্র, এটাকে অ্যালাউ করে না। অটোক্রেসিকে ইসলাম অ্যালাউ করে না। অটোক্রেসিকে করলে ফেরাউনের বিরুদ্ধে বিপ্লব করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে পাঠিয়ে দেন না। যেমন কিতালের যে নির্দেশ, আল্লাহ বলেছেন তাদের বিরুদ্ধে কিতাল করো, নিপীড়িত নির্যাতিত নারী পুরুষ আল্লাহর নিকট ফরিয়াদ করছে, এদের হাত থেকে আমাদেরকে রক্ষা করো, তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। তাহলে ইসলামের যুদ্ধনীতির উদ্দেশ্যই হচ্ছে নিপীড়িত নির্যাতিত মানবাধিকার থেকে বঞ্চিত মানুষের মানবাধিকার প্রতিষ্ঠা করা। তো কাজেই এখন সরকার পরিবর্তন হলে সরকারের নিয়োগ প্রক্রিয়া কি হবে সেটারও আপনি দেখবেন, রাসূলুল্লাহকে আল্লাহ নিয়োগ করেছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে নিয়োগ করেছে? তাহলে কয়েকজন মিলে ওনারা প্রথমে প্রস্তাব করেছেন, অন্যরা শপথ করেছেন। অনেকে কিন্তু সত্য কথা বলতে হবে, অনেকে কিন্তু নেন নাই, অনেকে কিন্তু তাৎক্ষণিকভাবে মানেন নাই, পরবর্তীতে মেনেছেন। আবু বকর চলে গেছেন, তিনি ওমরকে দিয়ে গেছেন। তাহলে আগেরটা আর পরেরটা কিন্তু মিলল না, দেখেন। আচ্ছা, ওমর আবার কি করলেন, তিনি একটা কমিটি করলেন, কমিটি করে ওনার পুত্রকে কমিটি থেকে বাদ দিলেন, স্বজনপ্রীতির অভিযোগ হবে এই ভয়ে। কথা ক্লিয়ার হলো কিনা? তাহলে এটা আবার অন্যরকম হয়ে গেল। তাহলে এখন এই যে একেবারেই সুনির্দিষ্ট এই কাঠামোতেই ক্ষমতা হস্তান্তর হবে, এই কাঠামোতেই জনপ্রতিনিধি নির্বাচিত হবে, ঠিক এই ধরনের আউটলাইন আমি আপাতত কোরআনে কোথাও পাইনি। হ্যাঁ, এখন বর্তমান পরিপ্রেক্ষিতে মনে হবে এই কাঠামো দাঁড়িয়ে গেছে, আপনারা ইসলাম প্রস্তাব করছেন দেড় হাজার বছর আগের, এটা অনেক কমপ্লিকেটেড হয়ে গেছে। আর বিশেষ করে ইজমা কিয়াস করে করে যেভাবে ফতোয়ার কেতাব বানানো হয়েছে, আপনি কোনটা রাষ্ট্রীয় জীবনে কায়েম করবেন? এই ফায়সালা একটা মাত্র ফায়সালা হতে পারে, সেটা হলো সবাই মিলে যদি এই কথার উপরে আসে যে একমাত্র আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত, তবে আর কোনো সমাধান থাকবে না। না হলে যেভাবে শিয়া সুন্নি, যেভাবে আমাদের বিভিন্ন মতবাদ হয়েছে, আহলে হাদিস, আহলে সুন্নাতে অল জামাত, ছোটখাটো ব্যাপারগুলি নিয়ে মেয়েদের চেহারা এইভাবে থাকবে না এইভাবে থাকবে, নাকি এইভাবে থাকবে, নাকি সবকিছু থাকবে, দুই চোখ খোলা থাকবে, এটা নিয়ে যদি গন্ডগোল হয় তাহলে রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে, সোজা কথা। আমার বক্তব্য হলো এসব ব্যাপারে আল্লাহ কিছু বলেন নাই। আল্লাহ বলেছেন সে অংশটুকু ঢেকে রাখো, ইল্লা মা জাহারা মিনা, যেটা সাধারণত প্রকাশমান। তাহলে আল্লাহর মানদণ্ডে যদি আমরা থাকতে পারি, এটার সমস্ত ফায়সালা হয়ে যাবে।